আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ভাইয়া যখন বিদেশে চলে যায়, সেদিন আমি, আমার বোন, আমার মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাই এবং এক দেবর আপনাদের ভাইয়াকে বিদায় জানিয়ে আমরা যখন চলে আসতেছিলাম, তখন আমার মনটা খুব খারাপ ছিল। আপা কান্না করতেছিল, আমার বুকটা ফেটে যাচ্ছিল, কাউকে বোঝাতে পারতেছিলাম না যে কতটা কষ্টে লাগতেছিল, কষ্ট তা বোঝানো যায় না। যাদের স্বামী বাহিরে গেছে তারা ছাড়া কেউ বুঝবে না। তো মন খারাপ, ফাইনালি ভাইয়ের ইয়েতে আসলাম। ভাই নিয়ে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানোর জন্য নিয়ে গেছিল, খেতেও ভাল লাগতেছিল না। আপা আর ভাইয়া গল্প করতেছিল, আমি ওই ফাঁকে একটা ভিডিও নিলাম। মনটা খুব খারাপ ছিল, কি বলবো আপনাদের, যাদের স্বামী বাহিরে গেছে তারাই শুধু বুঝবে। তারপর বাসায় এসে আমাদেরকে আপা ঘুরতে নিয়ে গিয়েছিল। আমার ছোট মেয়ে, আমরা মেলায় গেছিলাম, তারপরও ভালো লাগতেছিল না। 16 বছর সংসার করার পর আপনাদের ভাইয়া আমাকে ছেড়ে চলে গেছে, তো মনটা তো খারাপ থাকারই কথা বলেন। আমার আপা আমাকে ভাইয়ের মতো ভালোবাসে, আমার ভাই নাই, কিন্তু আমার মনে হয় না যে আমার ভাই নাই। আমার বোন আমাকে ভাইয়ের মতো সাপোর্ট করে। আপনাদের ভাইয়া যখন বাইরে যায়, সব টাকা অ্যারেঞ্জ করে দিয়েছে আমার আপা। আমার আপার মতো আপা হয় না, কি বলবো আপনাদের। আমার আপা পৃথিবীর সবচেয়ে বেস্ট আপা, যা বলার ভাষা নাই। তো যেখানে মেলা হচ্ছিল ওখানে নদীর পাড়। ওর বাবাকেও অনেক ভালোবাসে। ওর বাবা যখন ওকে ফোন দেয়, ও বলে, "বাবা চলে আসো, 5 বছর হয়ে গেছে তো, তুমি এখন আসতেছো না কেন?" ও তো বোঝে না যে এখনও 5 বছর হয় নাই। তো মেলায় ঘুরতেছিলাম, সবাই মিলে দেখতেছিলাম, তারপরও ভালো লাগতেছিল না। কি বলবো আপনাদের। কোনো মেলা হলে আপনাদের ভাইয়া আমাদের তিন মা মেয়ে নিয়ে ঘুরতে যেত। তো ওই মেলায় যখন ঘুরতেছিলাম, তখন আপনার ভাইয়ার কথা অনেক মনে পড়তেছিল। আপনার ভাইয়া আমাকে খুব ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। মেলায় ঘুরতেছিলাম, সবাই মিলে ঘুরতেছি, দেখতেছি। আমার আপা যেখানে থাকে ওখানকারই মেলা ছিল ওটা। তারপরে নদীর পাড়ে চলে গেলাম, দাঁড়িয়ে থেকে নদী দেখতেছিলাম।
আর আরও মন খারাপ হচ্ছিল। নদীর পাড়ে আপনার ভাইয়া, আমি, আপু আমরা বসে থাকতাম এখানে সন্ধ্যাবেলা গরমের সময়। এখন আর আপনার ভাইয়া নাই, তাহলে তো ফাইনালি মন খারাপ হবে বলেন, কিছু করার নাই। নদীর পাড়ে বসে মজা করলাম আমরা, আর ভিডিও করতেছিলাম যে আমার মেয়ে সাজুগুজু করে আসছে। এই যে আচার লাভাররা কই, কত আচার দেখছেন, আচার দেখলে তো মন ভালো হয়ে যাবে। আচার খুব প্রিয় জিনিস আমার, সবারই প্রিয় আচার। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।